প্রেশার পরে কেচি শান আড়াই থেকে তিন মিনিট, সর্বনিম্ন আর কি তিরিশ টাকা। সব চুল কাটা কেচি, কাপড় কাটা কেচি, সব কিছু লাগে।
কাঁচিগুলো আসলে কিসের তৈরি হয়? সবই লোহা।
এটা লোহার স্প্রিংয়ের তৈরি, গাড়ির স্প্রিং। আর এই কেচিটা একমাত্র তৈরি করে পাবনা। যেমন এটা অরিজিনাল লোহা, ভালো লোহা বানাবে। যারা ঢাকার যারা দর্জি কাজ করে, টেলারিং কাজ করে, তারা এই পাবনার কেচি ব্যবহার করে। আমি তো এই পাবনার কেচি বিক্রি করি। পার্থক্যর মধ্যে যেমন বিদেশি কেচিও পাবনার থেকে খারাপ আছে, যেমন ঢালাই। আর এখানে যেমন বিদেশির মধ্যে একমাত্র ব্রাজিল, জার্মানি কেচিটা কিন্তু ভালো। হ্যাঁ, যেমন পাকিস্তানি কেচি। আমরা গরিব মানুষ, যেমন বাবা মা ওরকম লেখাপড়া করাতে পারে নাই, ছোটোকালে কাজে লাগাই দিছে, কাজ করছি, তো এখনও কাজ করি খাইতেছি।
কত বছর ধরে করতেছেন এটা?
আমি এটা বত্রিশ বছর বয়স। এই চাকাটা হইল ওই বিদেশি একটা পাথর আছে, চায়না পাথর। ওই পাথরটা ভাঙ্গা গুঁড়া কইরা যেমন নতুন লুঙ্গিটা চালতে হয়, চালার পরে এটা এটা একটা ইয়ে গালা আছে, ওই গালাটার দাম হলো আঠাশশো টাকা কেজি। যেমন ওই গালাটা আমরা মিক্স করে এই পাথরটা তৈরি করি।
এটা এটা কি আপনি নিজে বানাইছেন নাকি আপনার?
আমি নিজে তৈরি করা বাড়িটা, কিন্তু আমার তো ডাইস নাই, এটা বাইরেতে বানাই নিতে হয়। সাত হাজার টাকা মজুরি লাগে বানাইতে,
এটা কি দিয়ে চলে আসলে?
বিদ্যুতে, কারেন্টে।
কারেন্টের মাধ্যমে।
আর রাস্তার পাশে বসে যেমন গরিব মানুষ তো, যেমন কোনো জায়গায় একটা দোকানপাট লওয়ার মতো আমগো ওরকম সমর্থ নেই, যার কারণে রাস্তা বসে কাজ করে।
কখনোই কোনো সমস্যা হয়েছে কিনা
হ্যাঁ, সমস্যা তো হবেই। যেমন রাস্তার দোকানদারি করলে এই সিটি কর্পোরেশন, মোবিল কোড, এটা ওটা ঝামেলা হয়, তখন আমাদের সরে নিয়ে যেতে হয় গা। আবার এবার ইচ্ছা করলে ভেঙেও দেয় আবার।
এখানে কি প্রতিদিন মানুষ কাঁচি ধার দিতে আসে?
হ্যাঁ, প্রতিদিনই
প্রতিদিন কি পরিমাণ কাঁচি ধার দিয়ে থাকেন আনুমানিক?
এখানে টোটালে আমার সাতশো হয় কোনো সময়, সব রকম কাজ কাম তো এক হয় না, সর্বনিম্ন নিম্ন হাজার আর কি আর কি। না, অনেক সময় দেখা গেছে একটু হাত উত কাটে, আগে কাটতো, এখনও কাটে না। যেমন এখন তো আমরা পুরো কাজ শিখে গেছি, এখন আর কাটে না, আগে কাট না না আমি পড়াশোনা করিনি।
করছেন কিনা জানি না। মানুষ তো আমাদের ধর্মে বা আমাদের সমাজে বিভিন্ন পেশা আছে, মানুষ বিভিন্ন পেশা করে, কিন্তু আপনার এই উদ্যোগটা নেওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটা আমার সর্বনিম্ন কম পুঁজি লাগে, যার কারণে যতটুকু সামর্থ্য আমি অতটুকুই করি এটার মধ্যে রাস্তার পাশে। যদি আবার কখনো ভাগ্যগুণ আমি একটা দোকানপাট পাই, তখন দোকান একটা ছোটোখাটো ভাড়া নিব।
ঘটনা ঘটছে কিনা এরকম?
না না, আমার এখানে আল্লাহর রহমতে যে কোনো কেচি যত নষ্ট করে নিই, অনেক মানুষ যদি যদি কাপড় নাও কাটতে পারে, যেমন এই যে বাসা বাড়িতে অনেকে যায় বটিদার করে, তারা যায় অনেক মহিলার কেচি নষ্ট করে ফেলায়, যত নষ্ট করে ফেলাক আমি ঠিক করতে ওটা মানে পারুন পারুন। তবে একটু বিল মজুরি একটু বেশি নেই, তো কাজ মানে করে দিয়ে ভালো হয়।